এই পৃথিবীর মধ্যে পুরুষের জন্য আল্লাহ তাআলা সবচেয়ে সুখের জায়গা, সবচেয়ে নিরাপদ জায়গা, শান্তির জায়গা বানাইছেন আল্লাহ নিজের আপন স্ত্রীরে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। অনেক কর্মঠ ছেলে, দায়িত্ববান ছেলে, খারাপ স্ত্রীর কারণে এই কর্মঠ ছেলেরা পর্যন্ত অকর্মা আর নিষ্কর্মা হইয়া শেষে নেশাগ্রস্ত হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? আবার অনেক নেশাগ্রস্ত, অভদ্র, অসভ্য, উচ্ছৃঙ্খল ছেলে, এই জাতীয় ছেলেরাও একজন নেককার স্ত্রীর কারণে তার জিন্দিগিটা পরিবর্তন হইয়া ইমানদারের জিন্দিগি হয়ে যায়। সুবহান। এরকম বহু আছে। আর হাদিসে আছে, الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। নবীজি বলেন, এই পৃথিবীতে আমি যত কিছু ব্যবহারের সামগ্রী বানাইছি, এর মধ্যে উত্তম সামগ্রী, ব্যবহারের উত্তম সামগ্রী হইল নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। নেককার স্ত্রী। যেই ব্যবহারের সামগ্রীর মধ্যে উত্তম হইল নেককার স্ত্রী। এই কথাটা বলছেন আমার আপনার নবী, কলিজার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা জোরে বলেন? কোনো সন্দেহ নাই। কথাটা কার? নবীজির। যেখানেই হোক, যেই জায়গায় হোক, যখন বলতেছে এটা নবীজির কথা, এটা আল্লাহর কথা, ইমানদারের দিলের মধ্যে যখন বলবে আল্লাহর কথা, তখন আর দ্বিতীয় কোনো প্রশ্ন তার দিলে আসবে না। আসবে এটা আল্লাহর কথা, আল্লাহ বলছে, এই কথাটা আমাকে মানতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? তো এই জন্য নবীজি বলতেছেন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যবহারের সামগ্রী হলো নেককার স্ত্রী। এই কথার মধ্যে কোনো কি নাই? সন্দেহ নাই। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রাখছেন, একটা নিয়ামতের শুকর আদায় করা শেষ করা আমাদের পক্ষে সম্ভব না। আরেকজন বুজুর্গ আছিলেন ইমাম দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি। উনি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, হাদিসের হাফেজ। এই ইমাম দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি উনি জঙ্গলের মধ্যে সারাদিন হাদিসের দরস দিতেন, অবসর সময় জঙ্গলের মধ্যে লাকড়ি টাকড়ি টুকাইতেন। তো ওনার কাছে দূর দূরান্ত থেকে অনেক ছাত্র আসত পড়ার জন্য। একবার একজন ছাত্র আসছে আর ওনার ঘরের কাছে যাওয়ার পর ঘরের ভিতর থেকে এমন অকথ্য ভাষায় গালিগালাজ, হ্যাঁ, তুমি কই থেকে আইছো? সে বলতেছে, আমি হাদিস শেখার জন্য হুজুরের কাছে আইছি। হ্যাঁ, তুমগো হুজুরের তো কোনো খাইয়া দেয়া কোনো কাম নাই। কিছু সময় হইলে মাদ্রাসায় যায়, কি পড়ায় আল্লায় জানে, এরপরে জঙ্গলে কাঠ লাকড়ি টুকাইতে যায়, সারাদিন এইভাবেই যায়। মহিলারা যা বলে আর কি, তা বইলা টইলা। এখন বাহির থেকে ওই ছাত্র মনে করতেছে, ব্যাপার কি, আমি কি আসলে সঠিক জায়গা মতো আসলাম না ভুল জায়গায় আসলাম, আর কার কাছে আসলাম? তো একটু দূরে যায় গ্রামের একজনরে জিগায়, আসলে আমি ইমাম দাব্বাগ রহমতুল্লাহ আলাইহির কাছে যে আসছি, উনি কি সে তার বাড়ি, এটা তার বাড়ি? বলে, হ্যাঁ, তার বাড়ি। কয়, কেন? কয়, আমি তার বাড়িতে যাইয়া যখন তার খোঁজ খবর নিলাম, নেওয়ার সাথে সাথে ভিতরের থেকে কিছু স্পেশাল বকাঝকা আসছে। আসলে কি এটা তার বাড়ি বা যিনি বকা দিছে তিনি কে? তো আশেপাশের লোকরা তো সাধারণত জাইনাই থাকে, বলে, ভাগ্য ভালা তোমারে যে ঝাঁটার বাড়ি দেয় নাই, বকা দিয়া দূরে তাড়াই দিছে। ইনি হইল তার স্ত্রী। সুবহানাল্লাহ, ইনি তার স্ত্রী। তো আচ্ছা, তাই নাকি? তো উনি হজরত, তো হুজুর কোথায়? কয়, হুজুর জঙ্গলে ক্লাস শেষ করে জঙ্গলে লাকড়ি টুকানোর জন্য গেছে, লাকড়ি টাকড়ি টুকাইয়া একটু পরে আসবে, আপনার যদি দেখা করতে মনে চায় তো দাঁড়ান। তো এর মধ্যে হুজুরও জঙ্গল থেকে বাইর হইয়া আসতেছে। আসতেছে যে কিভাবে, একটা জংলি বাঘের পিঠের উপর হুজুরে বসা, আর একটা বিষাক্ত অজাগর সাপ হুজুরের হাতের মধ্যে পেঁচানো। হুজুরে বাঘের উপর বসা, বিষাক্ত সাপের চাবুক হিসাবে হাতের মধ্যে কি করছে? পেঁচাইছে। বাঘ যদি একটু এদিক সেদিক যায়, ওই সাপ দিয়ে বাড়ি মারে। সুবহানাল্লাহ কন না জোরে সোরে। তো এই ছাত্র দূর থেকে আবার দেখতেছে হুজুর আসতেছে, একজন হুজুর আসতেছে। হুজুর, ছাত্র তো আর চিনে না, দেখতেছে একজন হুজুর আসতেছে, এই অবস্থা, বাঘের উপর সওয়ার হয়। যখন পার্শ্ববর্তী লোকটারে জিজ্ঞাসা করছে, ভাই, ওই যে আসতেছে যে উনি কে? কয়, উনি, তুমি যার কাছে আসছো ইনি তিনি। সুবহানাল্লাহ। যখন কাছাকাছি আসছে, এই ছাত্র তো বাঘ টাঘ দেখা দৌড়, আর এই হুজুরের কাছে আমার যাওয়ান লাগতো না, বাঘে তো কামড়ায় আমারে শেষ করে ফেলবে। তো পাশের যে লোক ছিল, ভাই, তুমি যাইও না, এই বাঘ কারোর উপর আক্রমণ করে না, বসো। তো এই কথা কে কার কথা মানে? বহুত দূরে যাইয়া ছাত্র দাঁড়ায় রইছে, হুজুরে বাঘের থেকে নামছে, নামে এক জায়গায় বসছে, বাঘ আমনে আমনে একটা গাছের ছায়ার নিচে যাইয়া বসছে, সাপও যাইয়া বাঘের পিঠের উপরে বসছে। সুবহানাল্লাহ কন। ইমাম দাব্বাগ রহমতুল্লাহ আলাই কাছে ওই ছাত্র আসছে, আইসা বলতেছেন, হজরত, আমি আসছিলাম আপনার কাছ থেকে এলেম শিখার জন্য, দ্বীনের বিষয়ে জ্ঞান শিখার জন্য আসছি, কিন্তু আসার পরে যেই অবস্থাগুলি আমি দেখলাম, কিছুর সাথে আমি কিছু মিলাইতে পারতেছি না। কয়, কি দেখছো? কয়, এটা কি আপনার ঘর? কয়, হ্যাঁ, আমার ঘর, আমার বাড়ি। এর ভিতর থেকে যে অবস্থা আমি শুনলাম, ভয়ে আমি এই দোকানের কাছে আইসা দাঁড়াইছি। আসার পরে আবার আপনার দিকে তাকাইয়া আরো যে ভয়ঙ্কর অবস্থা দেখলাম, আসলে হুজুর ব্যাপারটা কি? এবার হুজুর উত্তর দিচ্ছে, কি দেখছো, কি সব? তখন এই পুরাপুরি ঘটনা বলল। তো বলার পর হুজুরে বলতেছে, শুনো, তুমি যে আমার স্ত্রীর কাছে ব্যবহার যেটা পাইছো, এই ব্যবহারের কারণে আমারে যে তুমি দেখছো বাঘের উপর সওয়ার হয়ে আইতেছি, বিষাক্ত সাপেরে চাবুক বানাইছি, এই স্ত্রীর এই অসভ্যতা আমি সহ্য করার কারণে, ধৈর্য ধারণ করার কারণে, সবর করার কারণে আল্লাহ আমারে এই বুজুর্গি দান করছে। সুবহানাল্লাহ। আমার বউ যখন আমার জন্য, আমার সাথে দুর্ব্যবহার করা শুরু করছে, আর আমি যখন সবর করা শুরু করছি, আমার ধৈর্য ধরতে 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 আমার ধৈর্য, এখন আমার স্ত্রী আমাকে যাই বলে, কোনোটাই আমার ভিতরে যায় না, এগুলি কান পর্যন্ত বাড়ি খাইয়া সরে যায়। এই যে আমি সবর করছি, সবর করার কারণে আর আমার এই কষ্টের ব্যথার যে প্রভাব আল্লাহ বনের হিংস্র পশু পাখির মধ্যে দিয়ে দিছে, যার কারণে বাঘ মানুষকে দেখলে থাবা দিতে আসে, এই বাঘ পর্যন্ত আল্লাহ আমার অধীনে বানাই দিছে। সুবহানাল্লাহ। সাপ পর্যন্ত আল্লাহ আমার অধীনে বানাই দিছে। আমার স্ত্রী আমার কথা না শুনলে কি হয়েছে, বনের বাঘে আমার কথা শুনে, বনের বিষাক্ত সাপে পর্যন্ত আমার কথা শুনে। সুবহানাল্লাহ। এই স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করার কারণে এই বুজুর্গি আল্লাহ আমারে দান করছে। সুবহানাল্লাহ। এই কথা বলার উদ্দেশ্য হইল, আমাদের যাদের স্ত্রীরা একটু উল্টাপাল্টা স্বামীর কথা শুনে না, স্বামী যেটা বলে মুখে মুখে তর্ক করে, যেই স্ত্রীরা স্বামীর মুখে মুখে তর্ক করে, আর একজন মেয়ে লোকের পক্ষে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেয়ামত যদি থেকে থাকে, তাহলে তার স্বামী। সুবহানাল্লাহ বলেন। আর স্বামীটাও স্বামীর মতো হইতে হবে। স্বামী যদি আসামি হয়ে যায়, তাহলে এই ধরনের আসামি স্বামী কিন্তু আবার নেয়ামত না, এর থেকে অবিবাহিত জীবন কাটাই দেওয়াই ভালো। কতগুলি আছে বদমাইশ, জানোয়ারের কাতারে আছে কতগুলি স্বামী, যারা একে তো নেশা করে, স্ত্রীর অধিকার হরণ করে, ছেলে মেয়ের ভরণ পোষণ দেয় না, স্ত্রীকে মারধর করে, সন্তানাদির খোঁজ খবর নেয় না, কুকুরের মতো যেখানে সেখানে বাচ্চা জন্ম দেওয়ার মতো অসভ্য স্বভাব চরিত্র তার মধ্যে। এই সমস্ত স্বামীরা স্বামী নামের জানোয়ার, ঠিক কিনা জোরে বলেন?
এদের জন্য না, যারা প্রকৃত স্বামী তাদের কথা বলতেছি। এই কথা বললে আবার আমাদের সমাজের মহিলারা ফতুয়া বাইর করব, "হুজুর, আমার স্বামীও তো স্বামী না, আমার স্বামী আসামি।" ঠিক কিনা জোরে বলেন? এই জন্য স্ত্রীদের পক্ষে একটু ধৈর্যশীল হওয়া দরকার এবং স্বামীরা যারা আছেন তাদেরও উত্তম আচরণ করা দরকার। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এই জন্য কোরআনের যে আয়াত আমি তেলাওয়াত করছিলাম, আল্লাহ বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধার্ত রেখে, ছেলে মেয়ের দ্বারা, স্ত্রী পুত্র দ্বারা, তোমাদের ক্ষেতের ফসল নষ্ট করে দিয়ে। এই সবগুলির পরে যদি তোমরা সবর করো, তোমাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ।